আমাদের দেশে এসএসসি, এইচএসসি এবং দাখিল আলেম এই সমস্ত পরীক্ষাগুলোকে ঘিরে যেই পরিমাণ উন্মাদনা তৈরি হয় এবং যে পরিমাণ আবেগ এবং মানুষের আশা আকাঙ্ক্ষার আনন্দ উচ্ছ্বাস এগুলোর ছড়াছড়ি যে পরিমাণ দেখা যায়, সেটা আসলে অনাকাঙ্ক্ষিত। একটা মানুষের জীবনে একটা পরীক্ষা এত গুরুত্বপূর্ণ নয় যত গুরুত্বপূর্ণ এটাকে আমরা করে ফেলেছি। আমরা এটাকে যত বড় করে ফেলেছি, বিষয়টা আসলে এত বড় নয়। যে কোনো অর্জন মানুষের আনন্দের কারণ হয়, কিন্তু আনন্দের আতিশয্য এটা যদি সকল সীমা ছাড়িয়ে চলে যায় বা এটা যদি অনেক বেশি হয়ে যায়, তাহলে সেটা আমাদেরকে আমাদের ভেতরকার বস্তুবাদের প্রতি আমাদের যে আসক্তি আছে সেটাকে খুব বড় করে দেখায় এবং ইঙ্গিত করে। একজন মুসলমানের কাছে দুনিয়ার কোনো অর্জন এটা অনেক অনেক বড় অর্জন হতে পারে, তাই বলে সেটার কারণে সে একেবারে আনন্দে জান্নাত পেয়ে গেছি ভাবে সে আত্মহারা হয়ে যাবে, এটা হতে পারে না। এখন দেখা যায় যে অনেক মা বাপ, অনেক ছেলে মেয়েরা ভালো কিছু করতে পারলে খুশির চোটে তারা এমন ভাব প্রকাশ করে যেন তারা জান্নাত পেয়ে গেছে। ইমানদারের চূড়ান্ত সুখ বা খুশি হবে জান্নাতে যাওয়ার পর। আল্লাহ তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়া হবে এবং জান্নাতে প্রবেশ করায় দেয়া হবে, সে চূড়ান্ত সফল হয়ে গেল। এই লোকটার হাসি হবে নির্মল এবং সবচেয়ে বড় হাসি। এর বাইরে পৃথিবীতে যে কোনো অর্জনের পরে হাসি থাকবে, কিন্তু হাসির পাশাপাশি টেনশনও থাকবে। এসএসসিতে ভালো করেছি দেখে এইচএসসিতে ভালো হবে এমন কোনো কথা নেই। খুশি হয়েছি ঠিক আছে, কিন্তু আত্মহারা হওয়ার কিছু নেই। আবার আরেকজন খারাপ করেছে তাই বলে তার সব শেষ হয়ে গেছে এমনও নয়। সে এখানে খারাপ করেছে, আর জায়গায় হয়তো ভালো করবে। কত এসএসসিতে খারাপ করা মানুষ জীবনে কত বড় কিছু করেছে, আবার অনেক এসএসসিতে ভালো করা মানুষ রাস্তা রাস্তায় ঘুরেছে। সো এত আনন্দে আত্মহারা হওয়ার কিছু নাই, আবার এত বেদনায় ভেঙে পড়ারও কিছু নাই। এটার সাথে ইমানের সম্পর্ক সুগভীর। আল্লাহর প্রতি যদি কারোর বিশ্বাস থাকে, আস্থা থাকে, ভরসা থাকে, তাহলে সেক্ষেত্রে সে এই ব্যালেন্সের নীতিটাকে অনুসরণ করে চলতে বাধ্য। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আমাদের কাছে মনে হচ্ছে খারাপ, কিন্তু সেখানে হয়তো কোনো ভালো লুকায়িত আছে। আবার হতে পারে কোনো কিছু আমার কাছে ভালো মনে হচ্ছে, হতে পারে সেখানে কি আছে, খারাপ লুকায়িত আছে। এই জন্য কোনো পাবলিক পরীক্ষা হোক বা অন্য কোনো পরীক্ষা হোক, এই সমস্ত পরীক্ষা বা যে কোনো অর্জনে আমরা খুশি হব, শুকরিয়া আদায় করব আল্লাহর, আনন্দ প্রকাশ করব, সন্দেহ নাই, কিন্তু সেটা মাত্রাতিরিক্ত যেন না হয়। নিজের ছেলে মেয়ের এসএসসি এইচএসসি পরীক্ষার আনন্দ প্রকাশ করে যদি বাবা মা আত্মহারা হয়ে যান, নাচানাচি শুরু করে দেন, তাহলে এটা দৃষ্টিকটু, দৃষ্টিকটু। আমার সন্তানের নৈতিক বিষয়গুলোতে আমি এতটা সিরিয়াস কিনা, আমার সন্তান এ প্লাস পেয়েছে কিনা সেটা নিয়ে আমার যত সিরিয়াসনেস আছে, সে মানুষ হিসেবে এ প্লাস হতে পেরেছে কিনা তার নিয়ে আমার কোনো মাথা ব্যথা আছে কিনা।
আমার ছেলেটা আজকে ফজর নামাজ পড়তে পেরেছে, সেজন্য কি আমি আনন্দে এতটা আত্মহারা হই কিনা? এই প্রশ্নগুলো আমাদেরকে নতুন বিবেচনার দ্বার উন্মুক্ত করে দিবে। এই প্রশ্নগুলো যদি আমরা ভালো করে নিজের কাছে নিজে করতে পারি, তাহলে আমাদের পথ চলাটা জান্নাতের পথে পথ চলা হবে ইনশাআল্লাহ, এবং আমাদের ভুল জায়গা থেকে আমরা সরে আসতে পারবো। তো এই জায়গাটাতে আমার মনে হয় যে আমাদের বড় ধরনের কারেকশনের জায়গা আছে। কোনো পৃথিবীর অন্য কোনো দেশে আমাদের দেশের মতো এরকম এসএসসি, এইচএসসি এই সমস্ত যে কোনো পাবলিক পরীক্ষায় ছেলে মেয়েদের উত্তীর্ণ হলে সেটা নিয়ে এত উন্মাদনা, এত উল্লাস, এত ফুর্তি, এইভাবে যেভাবে পত্রপত্রিকা মিডিয়াগুলোতে ফলাও করে প্রকাশ হয়, পৃথিবীর কোনো দেশে এভাবে ফলাও করে প্রকাশ হয় না। তো এইটা আমাদের মানসিকতার কারণে হয় এবং এই মানসিকতার পরিবর্তন হওয়া খুব বেশি জরুরি। আমি এর আগেও বারবার করে বলেছি, আমার ছেলে মেয়েদেরকে পরিষ্কার করে বলা আছে, পরীক্ষায় ভালো ফলাফল করবা তোমরা, অভিভাবকের সেটা আমরা অবশ্যই আশা করি। যদি কোনো কারণে তোমার চেষ্টার পরও ফলাফল খারাপ হয়, তাতে কোনো টেনশনের কোনো কারণ নাই, আমরা কেউ বিচলিত হব না, ব্যথিত হব না। যে রেজাল্টই হবে আমরা আলহামদুলিল্লাহ বলবো। এই রেজাল্ট আমাকে খাওয়াবে না, এই রেজাল্ট আমাকে পড়াবে না, এই বিশ্বাস আমার আছে, এই মান আমার আছে। বিধায় এটার জন্য আমার এত পাগল হওয়ারও কিছু নাই, আর এটার জন্য আমার তো মন খারাপ হওয়ারও কিছু নাই। দেখার বিষয় হলো আমার ছেলে মেয়ে সঠিক পথে আছে কিনা, পড়ালেখা ঠিক মতো করছে কিনা, সময় নষ্ট করছে কিনা, এগুলো হলো দেখার বিষয়। পরীক্ষার ভালো কি হলো কি হলো না সেটা আমার অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এত গুরুত্বপূর্ণ না যে এটার জন্য আমি আমার ছেলে মেয়েকে টেনশনে ফেলে দিয়ে আত্মহত্যার মুখে যেতে তাদেরকে বাধ্য করব, তাদেরকে অন্য ছেলে মেয়েদের সাথে কম্পেয়ার করে লজ্জার মধ্যে ফেলে দিব, তাদেরকে আমি চাপের মধ্যে ফেলে দিব।